এই প্রথমবার কিন্তু মুগ ডাল দিয়ে আমি জালি কুমড়া ট্রাই করেছি, আর সত্যি কথা বলতে অনেক বেশি টেস্টি হয়েছিল এই তরকারিটি। আর একটা কথা হচ্ছে, এই তরকারিটি আপনার রুটি, পরোটা, নান যে কোনো কিছুর সাথে সার্ভ করতে পারেন। চাইলে আপনারা এটা ভাত দিয়েও খেতে পারবেন। এটা কিন্তু অনেক বেশি মজা হয়। আমি এটা কিন্তু এই মুগ ডাল দিয়ে প্রথমবার ট্রাই করেছিলাম। এর আগে কিন্তু আমি অন্যান্য ডাল দিয়ে এটা খেয়েছি, বাট এবার প্রথমবার এভাবে করেছিলাম আর সত্যি অনেক বেশি টেস্ট হয়েছে। আর এটা রান্না করার পদ্ধতি কিন্তু একদমই সহজ। তো চলুন আপনাদের সাথে শেয়ার করি কিভাবে আপনারা এটি রান্না করবেন। তো প্রথমেই আমি একটা বাটি নিয়েছি আর কতগুলো ডাল নিব। তো এখানে আমি হাফ কাপ মুগ ডাল নিয়েছি, মুসুরের ডালটাও আমি এখানে ইউজ করব। আর এখানে মুসুর ডাল নিয়েছি আমি হাফ কাপ, মুগ ডালের থেকে কিছুটা পরিমাণ বেশি আছে এখানে নিয়েছি। আর এই সবগুলো ডাল আমি মিক্স করে এবার আমি এটা কিন্তু ভেজে নিব। তো আমি এটা একটা সাইডে রেখে কি কি ইনগ্রেডিয়েন্টস নিয়ে নিচ্ছি সেটা দেখিয়ে দিচ্ছি। তো আমি জালি কুমড়াগুলো এরকম রেখে পুরো তো দেখতেই পাচ্ছেন কেটে নিয়েছি। সবগুলো টুকরো কিন্তু সমানভাবে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু সম পরিমাণভাবে সেদ্ধ হয়ে যাবে। আর এখানে আমি নিয়েছি, এখানে আলু নিয়েছি বড় সাইজের একটি, একইভাবে কেটে নিয়েছি। আর পেঁপে নিয়েছি, কাঁচা পেঁপে। তো এখানে আমি একটা পেঁপের অর্ধেক নিয়েছি, মাঝারি সাইজের একটা পেঁপের। তো উপকরণগুলো আমি একটা সাইডে রেখে চলে এসেছি কিচেনে। আমি যে ডালটা মিক্স করে রেখেছিলাম সেটা আমি একটু ভেজে নিচ্ছি। এটা কিন্তু ভেজে নিলে অনেক সুন্দর একটা স্মেল আসবে আর খেতে অনেক বেশি টেস্ট হয়। অবশ্যই কিন্তু ডালটা ভেজে ব্যবহার করার চেষ্টা করবেন। তো দেখতে পাচ্ছেন আমার এটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি এটা ভাজার পর কেমন হয়েছে। একটু লালচে লালচে এরকম ভাব হয়ে যাবে, বুঝতে হবে এটা পারফেক্ট আছে। তো আমি এটা চুলা থেকে নামিয়ে এবার আমি পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। কয়েকবার কিন্তু আমি পানিটা ধুয়ে চেঞ্জ করে নিয়েছি। এরপর আমি এটা ভালো করে ধুয়ে কয়েকবার পানি চেঞ্জ করে নিয়ে এবার ক্লিন পানিটা আসলে বুঝতে হবে এটা ধোয়া হয়ে গিয়েছে। এখন আমি চলে যাচ্ছি আবারও কিচেনে। তো আমি ওই পাতিলটাই নিয়ে নিয়েছি যেখানে আমি সেদ্ধ করব এই ডালটা। সম্পূর্ণ ডালগুলো দিয়ে এবার আমি কয়েকটা গরম মশলা ইউজ করব এখানে। তো আমি এখানে একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি, দুই টুকরো দারুচিনি আর দুটি এলাচ দিয়ে এবার আমি পরিমাণ মতো পানি দিয়েছি। আপনার রান্নার অভিজ্ঞতা থেকে আপনার কিন্তু এখানে লবণ ইউজ করবেন। তো এখানে আমি হাফ চা চামচ ইউজ করেছি। হলুদ গুঁড়ো আমি হাফ চা চামচ দিয়ে এবার একটু মিক্স করে এবার আমি ঢেকে এটা সেদ্ধ করে নিব। এই নিরামিষ সবজিটাতে কিন্তু যত বেশি ডাল ইউজ করবেন ততই খেতে ভালো লাগবে। তো আমি প্রায় 20 মিনিট পর ফিরে আসলাম আর এখন দেখতে পাচ্ছেন আমার ডালগুলো কিন্তু একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। একদম মিহি পেস্ট এরকম হলে হবে না, একটু দানা দানা থাকতে হবে, তাহলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। এখন আমি এক এক করে যে সবজিগুলো আগে কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিয়েছি। আর এই সবজিগুলো কিন্তু আমরা মোটামুটি সবাই কাটতে পারি, সেজন্য আমি এটা দেখাইনি। তো আপনারা কিন্তু এরকম করে সবজিগুলো সব কেটে নেবেন। এরপর মিক্স করে ভালো করে আমি 1.5 মিনিটের মতো নেড়ে চেড়ে এবার আবারও ঢেকে দিচ্ছি। অপেক্ষা করছি এই সবজিগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত।
তো ফাইনালি 10 মিনিট পর ফিরে আসছি। এখন দেখতেই পাচ্ছেন সবজিগুলো কিন্তু একদম স্বচ্ছ কালার হয়ে গিয়েছে। এখন বুঝতে হবে এটা সেদ্ধ হয়ে গিয়েছে। এটা কিন্তু হালকা ভেঙে ভেঙে যাচ্ছে এইরকম। তো ফাইনালি কিন্তু আমার এই ভেজিটেবলসগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এটা একটা ফোড়ন দিয়ে নিব। তো এগুলো আমি একটা অন্য বাটিতে ট্রান্সফার করে নিয়েছি। একই পাতিলে এখানে আমি 4 টেবিল চামচ পরিমাণ কুকিং অয়েল অ্যাড করে দিয়েছি। এরপর আমি 4টি শুকনো মরিচ দিয়েছি, আর এটা দিলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসবে। তো এই মরিচটা দিয়ে আমি 1 মিনিটের মতো ভেজে নিয়েছি। একটা স্মেল আসবে মরিচ ভাজলে, কিন্তু খেয়াল করবেন। তো এরপর এটা বুঝতে হবে হয়ে গিয়েছে। এখানে বড় সাইজের একটি পেঁয়াজ কুচি করে এটা একটু ভেজে নিয়েছি। হালকা কালার চেঞ্জ হয়ে এলে বুঝতে হবে পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এখন কিছু মশলা অ্যাড করে দিচ্ছি। তো আমি রসুনের পেস্ট নিয়েছি 1 চা চামচ, আদার পেস্ট 1 চা চামচ, জিরার পেস্ট নিয়েছি 1 চা চামচ, আর এখানে কতগুলো কাঁচা মরিচ ফালি দিয়েছি। অবশ্যই কিন্তু কাঁচা মরিচটা দেওয়ার চেষ্টা করবেন। এখানে কিন্তু গুঁড়া মরিচের পরিমাণটা একেবারেই কম ইউজ করব। তো এখানে আমি হাফ চা চামচের থেকেও কম পরিমাণ ব্যবহার করেছি গুঁড়া মরিচ। হলুদ দিয়েছি আমি হাফ চা চামচের থেকেও কম, সাথে কালো গোলমরিচ গুঁড়া দিয়েছি হাফ চা চামচ। এটা দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। এরপর আমি যে তরকারিটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা অ্যাড করে দিয়েছি। ফাইনালি কিন্তু আমার ফোড়নটা দেওয়া হয়ে গিয়েছে। আর এই ফোড়নটা দেওয়ার পর কিন্তু অনেক সুন্দর একটা স্মেল আসবে। এখন আমি আরও কিছুটা লবণ অ্যাড করে দিয়েছি। লবণটা কিন্তু অবশ্যই টেস্ট করে দিবেন। তো আমার মনে হয়েছে আরও কিছুটা লবণ লাগবে, সেজন্য আমি অ্যাড করে দিয়েছি। তো আমার এটা কিন্তু মোটামুটি হয়ে গিয়েছে। আমি চুলা থেকে কয়েকটা বলক তুলে এটা নামিয়ে নিব। আর এখন দেখতেই পাচ্ছেন ফাইনালি এটার ঘনত্বটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন আমি এই মুগ ডালের সবজিটা রুটি দিয়ে সার্ভ করছি। আপনারা চাইলে রুটি, পরোটা, নান কিংবা ভাত যে কোনো কিছুর সাথে এটা সার্ভ করতে পারেন। এটা কিন্তু অনেক বেশি টেস্টি হয়েছে আর সবাই বলতেছিল খুবই ভালো হয়েছে। আপনারা একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন এভাবে। লাস্টে এই ফোড়নটা দিলে কিন্তু অনেক বেশি মজা হয়। অনেকেই কিন্তু অনেকভাবে করে থাকে, এভাবে কিন্তু একবার করে দেখতে পারেন। তো এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু পেজটি ফলো দিয়ে রাখবেন। আর আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কমেন্ট করে জানাতে পারেন অবশ্যই কেমন হয়েছে, কে কোথা থেকে দেখছেন, তাহলে কিন্তু পরের ভিডিওতে আপনাদের নাম নিয়ে নিব। আর অবশ্যই কিন্তু একটা শেয়ার দিয়ে দিবেন আপনার প্রিয়জনের কাছে, তাহলে কিন্তু আপনার দ্বারা অনেকেই কিন্তু উপকারে আসতে পারে। আজকে এ পর্যন্তই, কথা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।